নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার সুকর্মা যোগে চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল 18ই জুলাই যে চারটি রাশির নাম উঠে আসতে চলেছে, যে চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে, আগামীকাল ভাগ্য বদলাতে চলেছে, সেই রাশিগুলোর আমি নাম এই ভিডিওতে বলবো এবং প্রত্যেকটি রাশির লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে জানাবো। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে আগামীকাল নিশ্চিত রূপে হতে পারে। যদি আপনার এই চারটি রাশির মধ্যে আপনার রাশির যদি নাম থাকে, আপনিও হতে পারেন আগামীকাল লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে আপনার যোগ থাকা কিন্তু দরকার রয়েছে। সুকর্মা যোগ রয়েছে এবং আপনাদের আগামীকাল নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র কিন্তু দেখা যাচ্ছে। রাহুকাল আপনার 10টা 15 থেকে 11টা 45 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে এবং যে চারটি রাশির আমি কথা বলবো, অবশ্যই আপনাদের জন্ম ছকও কিন্তু বা হস্তরেখাতে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু থাকা দরকার। কারণ অনেকেই বলছে যে কৌশিকদা, আমার রাশির নাম রয়েছে কই, আমার তো হলো না, বা আমার 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনারা অবশ্যই আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বা হস্তরেখা আগে বিচার করুন এবং পাশাপাশি আপনারা অবশ্যই তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখুন, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু ভাগ্য কিন্তু চেঞ্জ হয়। প্রত্যেকের এমন কোনো মানুষ নেই, আমি বারবার বলি, একটা গরিব মানুষের ক্ষেত্রেও কিন্তু গোল্ডেন টাইম এসেছিলো। কিন্তু সেই জায়গাটা যদি আপনারা বুঝতে পারেন, আপনারা যদি অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনিও হতে পারেন মহা সৌভাগ্যশালী রাশি। যদি আপনার অতি প্রবল যোগ থাকে, যদি আপনার এই যে ভাগ্যভাব, যেটা আমি বলি দৈব কৃপা, একটা কথা আছে, ভাগ্য যদি আপনার সাথ দেয় কি না, আপনি পাহাড় ভাঙতে পারবেন। তাই দৈব কৃপাটা যদি থাকে, নবম পতি যদি আপনার তুঙ্গ থাকে বা নবম ভাবে কোনো শুভগ্রহের দৃষ্টি যদি থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হবে এবং আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কি রয়েছে এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যদি আপনার পারমিট করে, আপনার চটজলদি প্রাপ্তি ঘটবে। কারণ অনেকে টিকিট কাটছেন, কই কৌশিকদা হচ্ছে না। আমি বারবার বলি, শুধুমাত্র যে আপনার লটারি কাটলে অর্থপ্রাপ্তি হবে এমন না, যারা টিকিট কাটছে তাদের জন্য প্রতিদিন আমি টার্গেট নাম্বারটা বলছি, কিন্তু যে কোনো দিক থেকেও আপনার আগামীকাল অর্থ পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কারণ একটা ভিডিও দেখে আপনারা বড় সিদ্ধান্ত নেবেন না। এই যে চারটি রাশি বলছি, এক একটা রাশির 12 থেকে 14 কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি ভাগ্যভাব সমান রয়েছে, নবগ্রহের স্থিতি সমান রয়েছে, দশা মহাদশা সমান রয়েছে? এই জায়গাগুলো কিন্তু বিচার করা দরকার। একটা যোগ আপনার রয়েছে কি, সেই জায়গাগুলো একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা, যোগটা কখন রয়েছে। আসি চারটি রাশি, স্পেশাল চারটি রাশি। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ আগামীকাল ভাগ্য খুলতে চলেছে মেষ রাশি। হঠাৎ অর্থ আপনাদের বড় ধরনের অর্থ হাতে আসতে চলেছে। আপনাদের লাকি নাম্বার 1 এবং 5। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল হঠাৎ আপনাদের মহা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনাদের ভাগ্য খুলতে চলেছে এবং আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে মহা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনাদের লাকি নাম্বার 4, 6। এরপর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনি যদি মিথুন রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার লাকি নাম্বার 3 এবং 6। পর যে রাশি 4 নম্বর রাশি আপনার কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনি যদি কর্কট রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনার বড় ধরনের টাকা আপনার হাতে আসতে পারে। আপনার যে কোনো দিক থেকে আগামীকাল ভাগ্য খুলতে পারে। আপনার লাকি নাম্বার 5 এবং 2। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করিয়ে নিন এবং আপনারা প্রতিকার প্রতিবিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। অবশ্যই একবার যোগাযোগ করুন। পাশাপাশি রাহুর বীজ মন্ত্র, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন, আপনাদের সম্ভাবনা 3 গুণ বৃদ্ধি করবে।
আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।